শুভ বিকেল বন্ধুরা। হ্যাঁ, এখন বিকেল, দেখে মনে হচ্ছে না তাই না? দেখে মনে হচ্ছে সকাল। না গো, এখন বিকেল। আসলে কি বলতো, ব্লগটা না এখন থেকে শুরু করছি। সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করে বাসনগুলো ছিল ওগুলো আর মাজতে ইচ্ছা করেনি, একটু রেস্ট নিয়েছিলাম। এত গরম, রোদের তাপে ইচ্ছা করছে না দুপুরবেলা। আর জানোই তো মোটরের জল কেমন গরম হয়ে থাকে, হাত পর্যন্ত দেওয়া যায় না। তাই আর ভাবলাম যে একটু বেলা হোক তারপরে মাজবো। তো একটু রেস্ট নিয়ে উঠে তারপরে বাসনগুলো মাজতে এসেছি। আর আজকের এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের, কারণ এখন ওয়েদার বেশ ঠান্ডা হয়ে গেছে যখন আমি তোমাদের সাউন্ডটা দিচ্ছি, কারণ বৃষ্টি তো হয়েছেই।
গরমের মধ্যে তোমাদের কুট্টুস ভাত খেতে চাইছে, রুটি খেতে চাইছে না, কিন্তু আমি তো অত ভাত খেতে ভালোবাসি না। তো আমি যে বেলে বেলেটা নিচ থেকে নিয়ে আসলাম, রুটি করেই খাবো বলে। পরিষ্কার হয়ে যায়, কিন্তু কড়াই তো কালি হয়, তেল পড়ে। দেখো তেল পড়ে কেমন হয়ে আছে। এটা নিচে নিয়ে গিয়ে ভালো করে মানে রেখে মাজতে হবে, তাহলেই এটা এইগুলো উঠে যাবে। নাহলে আমি মানে এমনি তেল নেই কোনো কিছুতে লেগে, পরিষ্কার করে মেজেছি, কিন্তু এগুলো ডলতে পারছি না। তার মধ্যে আবার হাতটায় যে বলেছিলাম না কেটে গেছে, চাপ দিতে পারছি না। তাই তোমরা কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না যে কড়াইটা কেন এরকম হয়ে আছে। এটাকে আমি নিচে নিয়ে গিয়ে ভালো করে মাজবো। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। বাসনগুলো এখন গুটিয়ে নেব। নিচে গেছে, আবার নিজের মুখটা দেখাতে চাইছি না, এত বিচ্ছিরি লাগছে নিজেকে দেখতে, নিজে আয়নাতে মানে কি বল মুখটা মানে কি এত বিচ্ছিরি মানে ভাবার মতো না। চলো এগুলোকে গুটিয়ে নিই। তো এগুলো গুটিয়ে নিয়ে রেখে দিই। আর রাত্রিবেলা যেহেতু ভাত হবে ওর জন্য তো রাতেই করবো। একটু পটল আছে, আলু আছে, ওগুলো সেদ্ধ করে দেবো, ওর খাওয়া হয়ে যাবে। মানে কি বলবো, গরমটা যে কেন কমছে না। আর এবছরে বৃষ্টি শুনছি হবে, কবে হবে জানি না, যাই হোক হলেই ভালো, কিন্তু মানুষকে পুরোপুরি মেরে ফেলার আগে হওয়া ভালো। যা দুধটা আনতেই ভুলে গেলাম নিচ থেকে, এত কিছু নিয়ে এসেছি, দুধ আনতে দুধ আনতে ভুলে গেছি। একটু পরে যাব নিয়ে আসতে, এখন আর যাবো না। জল নিয়ে এসেছি, ছেলেটাকে একটু মিশ্রি ভিজিয়েছি জল খাবো বলে, এখন নিচে চলে গেছে, এখন তো আর আসবে না। এখন দেখো সন্ধ্যা ছটা বেজে গেছে, দেবো সন্ধ্যাবাতি। সন্ধ্যা যদি এখনও হয়নি তবুও আমি সন্ধ্যা দিয়ে দেবো, জানলাগুলো খুলে দিই।
সব জানালাগুলো এখন খুলে দেবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এখন বাইরে একটু ঠান্ডা যদি আবহাওয়াটা ঘরে ঢোকে বেশ ভালো লাগবে। আর সবাইকে আমার চ্যানেলে welcome করে নিচ্ছি, welcome to my channel ইচ্ছে পূরণে। আমি কল্পনা, সুন্দর একটা ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি, কেউ মিস করবে না। আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর সুন্দর মেলার দৃশ্য আমি দেখাবো। তো আশা করি তোমাদের দু হাজার চব্বিশ সালে যে কৃষ্ণনগরের বারোদোলের মেলা তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো। আর দেখতে পাচ্ছ গরমের কতটা কষ্ট হচ্ছে, বিশেষ করে কি বলো তো গরমে না কাজ করা যায় না। শীতে যতই বলো না কেন ঠান্ডা ঠান্ডা, কিন্তু তুমি দেখবে কাজ করতে পারবে, কিন্তু গরমে বেলা যতই বড় হোক কাজ করে শান্তি পাওয়া যায় না, সেই গরম আর গরম। যাই হোক, এটা আবার পরের দিন চলে আসলাম, কারণ সেদিন সন্ধ্যার পরে আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো এটা পরের দিনকে ঘুম থেকে উঠে একেবারে মুখটা ফ্রেশ করে এসে রেডি হয়ে সারাদিনের কাজকর্মগুলো আর শ্যুট করিনি, তোমাদের সাথে দেখানো হয়নি। একেবারে বিকেলবেলায় তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, এখন একটা কাজ করে না আর একটা কাজ করতে গেলে অস্থির হয়ে যায়, আর ফোনটাও ধরতে ইচ্ছা করে না যে তোমাদের সাথে কিছু শেয়ার করব। মাথার চুলগুলো দেখতে পাচ্ছ, মানে না আঁচড়াতে না আঁচড়াতে কেমন হয়ে গেছে। যাই হোক, আঁচড়াতে হবে সকালবেলা বলে কথা, একটু তো নিজেকে আয়নার সামনে দাঁড় করাতেই হয়। আমি জানি আমার প্রত্যেকটা বন্ধুই একটা টাইম হলেও আয়নার সামনে নিজেকে দেখে, আর আমরা যারা সংসারে কাজকর্ম করি তাদেরকে নিজেদের আয়নার সামনে অনেকক্ষণ ধরে রাখার মতন হ্যাঁ ইচ্ছা থাকলেও ক্ষমতা থাকে না, সংসারের কাজ বলে কথা হয়ে ওঠে না। যাই হোক চলো, এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে,
আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাব ছেলেটাকে নিয়ে, তাই তো চলো আমাদের এখানকার বারোদোলের মেলা একটু ঘুরে আসি। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাই, আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি আর এই ড্রেসটা পরে নিয়েছি। তো চলো let's go বারোদোলের মেলা।
আজকে মেলায় আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের কুট্টুস। এত কান্না করছিল বাড়িতে যে না আসে থাকতে পারলাম না। অনেকদিন ধরে ঘরের মধ্যে আবদ্ধ থেকে ও খুব বোর ফিল করছিল, আর মেলায় আসার জন্য খুব বায়না করছিল। কিন্তু আমি এত বড় মেলায় একা আসার সাহস পাচ্ছিলাম না, তাই আসতে চাইছিলাম না। কিন্তু তোমাদের দাদাভাই বললো যাও নিয়ে যাও, তাই আসলাম আর কি। আর জানো তো বাচ্চারা বাইরে আসলে মেলায় আসলে কত খেলনার বায়না করার, একা একা আমার পক্ষে এতটা মানে সম্ভবও ছিল না। যাক বাধ্য হয়ে তাও আসলাম, তোমরা দেখো।
পৌঁছে গেছি, তো চলো তোমাদেরকে নিয়ে যাই, দেখাই তোমাকে কি কি উঠেছে, আগে দেখাতে দেখাতে নিয়ে যাবো। চলো ভেতরে। কুট্টো আগে ভেতরে যাই। হ্যাঁ দেখবো, দেখতে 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 অনেক আছে, অনেক আছে। হ্যাঁ এগুলোই নেবো, এগুলোই নেবো, আমি বলেছি নেবো। ভেতরে চলো, অনেক বড় মেলা, অনেক বড় মেলা, তোমাকে আমি ভেতরে দেখাতে দেখাতে নিয়ে যাবো, চলো।
এই হলো আমাদের রাজবাড়ির গেট। তো আমাদের কৃষ্ণনগরে যারা যারা এখনও রাজবাড়িতে আসোনি, আমি বলবো কৃষ্ণনগর অবশ্যই রাজবাড়িতে এসো, খুবই সুন্দর এই জায়গাটা। আর মেলাতে এমন কোনো জিনিস নেই যে বসেনি। আর এত বড় মেলা আমার পক্ষে একা কভার করা সম্ভব হয়নি, তবুও যতটুকুনি পারবো শেয়ার করবো। দেখো জিনিসগুলো কতটা সুন্দর। আর মেলার ভেতরে এখানে সার্কাস পর্যন্ত এসেছে, তাহলে বুঝতেই পারছো কতটা এরিয়া নিয়ে মেলাটা। আর সবচেয়ে কিউট লাগছিল এই পুতুলগুলো, দেখতে পাচ্ছ কি সুন্দর গোপাল ভাঁড়, দারুণ লাগছিল তাই না? তো মেলার প্রতিটা জিনিসই আমার খুবই ভালো লাগছিল, সব দেখছিলাম ঘুরে ঘুরে। আর কুট্টুসের বায়না, আর আমার জানো তো এই ঘটগুলোর খুব ইচ্ছে ছিল নেওয়ার, কি দারুণ দারুণ ঘটগুলো। কিন্তু ওই যে ইচ্ছে থাকলেও সবসময় যে উপায় থাকবে এমন কোনো কথা নেই, কারণ তোমাদের কুট্টুসকে নিয়ে বেরিয়েছি, ও কি আর এগুলোর দিকে নজর দেবে? এবার চলো আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করি। কাঠের জিনিস থেকে খাবারের জিনিস থেকে সমস্ত মনোরঞ্জনের জিনিসই মেলাতে উঠেছে, সবই অল্প অল্প করে শেয়ার করবো, তোমরা কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করা যাবে আর দেখতে পারবে না। আর কুট্টুসের বায়না, আর আমার এই দোলনাগুলো বেশ ভালো লাগছিলো, ঘরে ঝুলালে কিন্তু দারুণ লাগতো তাই না? তো চলো এবার ভেতর দিকে প্রবেশ করা যাক।
লাগছে ভেতরে এসে আমাদের কুট্টুসের তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। দেবো চলো, হুম দেখে আসি, আরো দেখে আসি। হ্যাঁ চলো।
অনেক কিছু দাও।
কাদা কাদা।
কি বুঝতে পারছো তো কুট্টুস কী করছে? যেটা দেখছে সেটাই নেবে, আর ওর পিছন পিছন আমাকে দৌড়াতে হচ্ছে। তার মধ্যে থেকেও যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো মেলা দেখতে একজন ষাঁড়ও এসেছে, আর কুট্টুসের অবস্থা দেখো। আর এই জায়গাগুলো যেহেতু সারা বছর অপরিষ্কার থাকে, এই সময় পরিষ্কার করে না হয়, তাই এই জায়গাগুলো দেখতে অনেকটা এরকম। খাবারের দোকানের তো অফুরন্ত, মানে এত খাবারের দোকান, মানুষ যে কোনটা ছেড়ে কোনটা খাবে তার ঠিক নেই। কিন্তু আমরা কি খেয়েছি অবশ্যই দেখাবো। তার আগে চলো, কুট্টুস যে আমাকে আরও বায়না করছে, এখনও চড়বে নাগরদোলনা, তারপরে সেই ঘোড়া, ওই সব জায়গাতে নিয়ে যাচ্ছে। জানোই তো বাচ্চাদের কিন্তু ওগুলোই শখ বেশি তাই না? এই যে চড়ে বসেছে, আর এগুলো চড়তে চড়তে ভাবছে আর কিসে চড়া যায়, মানে মনে মনে প্ল্যানিং করছে যে কোথায় চড়লে ওর ভালো লাগবে। আর এদিকে আমি ভাবছি কোথায় নিয়ে গেলে আমি একটু স্বস্তি পাবো, কারণ এখান থেকে ওকে বের করতে না পারলে আমাকে এখানে মেলাটা কভার করতে হবে সারাটা দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার যেহেতু দিন ছিল, এখনও রাত হয়নি, তাই লাইটগুলো ভালো করে জ্বালায়নি। আর নাগরদোলনাটা দেখতেই পাচ্ছ সবচেয়ে বড়, সব রকম খেলনা এখানে আছে। আর এই যে সার্কাসটা তোমাদের একটা দেখাচ্ছি, তোমাদের একটা মজার জিনিস দেখাই, চলো সামনের দিকে এগিয়ে যাই। এই খেলনার দোকানটা এসে আমরা একটু দাঁড়িয়েছিলাম, খেলনা দেখছিলাম, আর এই স্টলগুলো দেখছিলাম। তারপরে ভাবলাম না থাক, এগুলো কেমন না কেমন হবে। আর কি কি কেনাকাটা করছে বাড়ি থেকে দেখাবো। আর এই দেখো জিরাফটা কত সুন্দর লেগেছিলো আমার জিরাফটা, কিন্তু তোমাদের কুট্টুসের পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি।
দেখো কি সুন্দর তাই না জিরাফটা, আমার তো বেশ ভালো লেগেছিলো এই জিরাফটা। কিন্তু ওই যে বললাম কুট্টুসের পছন্দ হয়নি। তারপরে আরও কেনাকাটা বাকি আছে, কারণ ও একটা দেখে তো শান্তি নেই, অনেক কিছু দেখবে। আর মেলার মানে সবচেয়ে কী বলতো, মেলার প্রথম তিন দিনের মধ্যে তুমি আসতে পারো তাহলে এখানকার প্রতিটা ঠাকুরকে তুমি দেখতে পারবে। চলো এবার যাওয়া যাক বিগ বাজার বারো দোলের মেলার কৃষ্ণনগর দু হাজার চব্বিশের। আর তার সেখানে থাকবে না জিলাপি তা কী করে হয়। আর ফার্নিচারের কথা বলতে গেলে তো অতুলনীয় ফার্নিচার এসেছিলো। আমার এই ডাইনিং সেটগুলো খুবই সুন্দর লাগছিলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগছে বলো। আর সাজার জিনিস, মেয়েদের জিনিস মেলাতে থাকবে না তা হতে পারে, কিন্তু আমি সেরকম কিছুই নিইনি, কারণ যা হাত দিচ্ছি তাতেই দেখি আগুন, হাত পুড়ে যাচ্ছে, মানে এতটাই দাম বেশি বলছে। ইনফ্যাক্ট এখানে সিটি গোল্ডের জিনিসও আছে খুবই সুন্দর সুন্দর। ভেতরে ঢোকার আর সাহস পাইনি, কারণ যেহেতু কিনবো না, দেখতে গেলেও কোনো কিছু না, তবুও সাহস পেলাম না। পছন্দ হয়েছিল এখানকার কিছু জিনিস, কিন্তু নেওয়ার সাধ্য আর হয়নি। কেন জানো তো, দেখাই তোমাদের, চলো। এইখানে দেখো কি সুন্দর হাতি, ঘোড়া, তারপরে উট এগুলো রাখা আছে। ভেবেছিলাম একটা একটা করে সব কিছুই নেবো, ময়ূর, কিন্তু না, এখানে সেট ধরে তাও যা দাম বলছিল ও আমার নেওয়ার সাধ্যের বাইরে। যাই হোক কী করবো, লাস্ট ফিনিশিং চলে আসলাম আরও একটা দোকানে। এসে দেখি লিপস্টিক। আরে এটা লিপস্টিক? না না একদমই না, এটা ইরেজার, রাবার। তারপরে দেখলাম না এসব নিয়ে ফালতু। চলে আসলাম পরের দোকানে। আর এই দোকানটা আমার সবচেয়ে ভালো লেগেছিলো, কেন জানো তো, এই দোকানের জিনিসগুলো তুমি শুধু দেখো কত সুন্দর। কি আমি এখানে সবজি কিনতে এসেছি? একদমই না, এগুলো অরিজিনাল সবজি না, খেলনা সবজি, ফল সব কিছুই আছে। কুট্টুসের এগুলো নেওয়ার জন্য খুব খুব ইচ্ছে ছিল। যাই হোক এইগুলো নিয়ে নিয়েছিলাম, আর বেশ ভালো ছিল এগুলো, পাকা রঙের ছিল, একটু রং উঠছিল না, আর মাটিটাও বেশ শক্ত ছিল, পোড়া মাটির মনে হয়। তো ভীষণ সুন্দর ছিল। আর এগুলো এক এক পিস দশ টাকা করে ছিল খেলনাগুলো। আর এই দোকানটায় বিভিন্ন রকম জিনিস, কাঠের জিনিসই পাওয়া যাচ্ছিলো, আমার খুবই ভালো লাগছিলো, যেমন বেলনি পিঁড়ি থেকে শুরু করে সমস্ত কিছু। বাট তারপরে একটা জিনিস গেলাম হচ্ছে পাশের দোকানটায়। তার পাশের দোকানে এসেছি, এখানে ছিল হচ্ছে দক্ষিণ কোরিয়ানের যে খাওয়া দাওয়ার যে সেই খাওয়ার জিনিসগুলো, সেগুলোই মিষ্টি খাবারগুলো। তো কুট্টুস খেয়ে ওর ভালো লাগেনি বলে নেওয়া হয়নি।
উফ, এত গরম লাগছে, গরমের মধ্যে ছেলেকে নিয়ে আর পারা যাচ্ছে না। একটা টোকন পেয়েছে হাতে, এটাকে দিতে হবে। দুটো বালিশের কাভার নিচ্ছি, বাড়ি থেকে তোমাদের দেখাবো। আর এখন একটুখানি খাবো আইসক্রিম, এই যে ফুটবলায় খাবো, চকলেটের একটা স্কুপ করে নিয়ে নিই। আর এখানে পুরো খাবারের স্টল আছে, তো বাড়ি থেকে কি দেখাবো তোদের কি কি কেনাকাটা করেছি, ঠিক আছে? এখন আর সঙ্গে থাকো আর দেখতে থাকো।
মেলায় যাবো আর কিছু খাবো না তা তো হতে পারে না। চলে এসেছি খাবারের স্টলে। আর এখানে সমস্ত খাবারের দোকানই বসেছে। তো এই প্রথম একটা আইসক্রিম, যেটা কুট্টুসের খুব পছন্দের, একটা ওয়ান স্কুপ একটা চকলেটের আইসক্রিম নিয়েছে কুট্টুস।
আমি আর নিইনি, আমি খাবো ভেবেছিলাম, তারপর দেখলাম না অনেকটা হাই রেঞ্জ। মানে কি বলতো, এই যে এখানে এসছি না গোলা খেতে, গোলার বাইরে যে আমরা যা খাই তার থেকে তিন গুণ দাম বেশি। অবভিয়াসলি হয়তো একটু ভালোও হতো। এখানে মকটেল পাওয়া যাচ্ছে, এভরিথিং, সমস্ত খাবার এখানে সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছিলো। কিন্তু আমি কিছুই খাইনি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে তো ছাড়িনি। আর এই খাবারটা আমার বেশ ভালো লাগছিলো, বরফের গোলা খাবো বলে দাঁড়ালাম, কিন্তু দেখলাম কুট্টু শুধু দুটো আইসক্রিমের পর আবার এটাও খায়, তাহলে ঠান্ডা লেগে যাবে, তাই আর না খেয়ে বেরিয়ে পড়েছি। বাড়ি চলে এসেছি খেলনা দেখাতে। এই যে এতগুলো সবজি কিনেছে, আর রাতে জানো তো পায়েস করেছিল মা, এই যে পায়েস।